আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার ঐতিহ্যবাহী গরুর নেহারি রেসিপি। গরুর নেহারি বা গরুর পা যাই হোক না কেন, তবে অনেকে অনেকভাবেই রান্না শেয়ার করে, তো আমি সহজ ও সাধারণভাবে আপনাদের সাথে আজকের রেসিপিটি শেয়ার করব। আশা করছি যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য একটু হলেও উপকারে আসবে। আর এই মজাদার লোভনীয় গরুর নেহারি আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি। তো আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। তো এই তো এখানে দেখতেই পাচ্ছেন গরুর পাগুলো একদম পরিষ্কার করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। তো এই তো এখানে হচ্ছে কিছু হাড্ডিও নিয়ে নিয়েছি। তো একটু হাড্ডি আর হচ্ছে পা একসাথে মিক্সড করে রান্না করলেই খেতে অনেক বেশি মজা লাগে। আর এই দেশগুলোতে এগুলা একদম পরিষ্কার করাই থাকে, এগুলা কিনতে পাওয়া যায় একদম পরিষ্কার করে ফ্রেশ করাই থাকে। তারা মেশিন দিয়ে একদম পিস পিস করে সুন্দরভাবে কেটে দেয়, কষ্ট করে হচ্ছে আর বাসায় এনে কাটা লাগে না। তো যাই হোক, এই তো আমি রান্নার জন্য গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপর হচ্ছে জয়ফল দিয়েছি একটার অর্ধেক, আর হচ্ছে জয়ত্রী দিয়েছি, দিয়েছি কিছু গোটা জিরা। তারপরে এই তো এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, আর হচ্ছে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। তারপরে দিয়ে দিলাম এখানে আদা রসুনের পেস্ট। আমি পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি, যে পরিমাণে এখানে গরুর পা নিয়েছি সেই পরিমাণেই দিচ্ছি। তো এখানে তিনটা পার মতো হচ্ছে রান্না করতেছি। তো এখানে একসাথে অনেক বেশি নিয়ে নিয়েছিলাম, বড় একটা পাতিলে রান্না করতেছি। আর হচ্ছে এই তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণের পরিমাণটা প্রথম দিকে আমি কমই দিয়ে দিব। তারপর হচ্ছে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আরও দিয়ে দিব এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া। যেহেতু নেহারি রান্না করতে গেলে অনেক সময় প্রয়োজন হয়, অনেক বেশি সময় নিয়ে সিদ্ধ করতে হয়, তো সেক্ষেত্রে দেখা যায় পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। তো এই জন্য হচ্ছে লবণের পরিমাণটা আমি একদম কম দিয়েছি, একদম লাস্ট দিকে চেক করে তারপর হচ্ছে আরও একটু দিয়ে দিতে পারবো। তো এই তো দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো রান্নার রেগুলার সয়াবিন তেল। আপনারা যে যে তেল খেতে পছন্দ করেন সে সেই তেলটাই দিয়ে নিতে পারেন। তো এই তো এই পর্যায়ে আমি এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে তারপর হচ্ছে আমি সিদ্ধ বসিয়ে দিব। হচ্ছে অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, দেখা যায় এই মশলাগুলো প্রথম দিকে খুব ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে রান্নাটা করা যায়, কোনো সমস্যা নেই। তো যে যেভাবেই রান্না করুক না কেন সবার রান্নাই ঠিক আছে, কারো রান্নায় কোনো ভুল নাই, সবাই এক একজন এক একভাবেই রান্না করে থাকেন। তো এই তো আমি বসিয়ে দিয়েছি চুলায়। তারপর হচ্ছে এই তো চুলার জালটা আমি মিডিয়াম আঁচে করে ঢাকনা দিয়ে হচ্ছে দুই ঘন্টার মতো সিদ্ধ করে নিব।
তো যারা পরিমাণে কম রান্না করবেন তারা চাইলে এই পর্যায়ে প্রেশার কুকারেও আপনারা সিটি দিয়ে নিতে পারেন। তো যেহেতু আমি অনেক বেশি পরিমাণেই রান্না করছি তাই অনেক বড় পাতিলেই হচ্ছে বসিয়ে দিয়েছি। আর ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি অফ ক্যামেরাতে প্রায় তিন ঘন্টার মতো হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। তারপর এই তো আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি, গোটা রসুন দিয়েছি, দিয়েছি কয়েকটা শুকনা মরিচ, আর হচ্ছে দিয়ে দিলাম এখানে কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে আমি ব্রাউন কালার করে পেঁয়াজগুলোকে ভেজে নিব। আর এই দেশের এই পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হতে অনেকটা বেশি সময় লাগে, তো আমি একটু সময় নিয়েই ধৈর্য সহকারে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিব। যেহেতু রান্নার প্রথম দিকে আমি কুচানো কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করেছি, এই জন্যই হচ্ছে এই পেঁয়াজটা আমি ব্রাউন কালার করার চেষ্টা করব। তো এই তো কিছু সময় ধরে আমি হচ্ছে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি এখানে আবারও দিয়ে দিব আরও একটা টমেটো কুচি। তো আমার কাছে মনে হয় টমেটো ব্যবহার করলে এতে করে গ্রেভিটা অনেক বেশি ঘন হয়, খেতেও অনেক ভালো লাগে, আর নেহারির কালারটাও অনেক বেশি সুন্দর আসে। তো আমি যেহেতু পরিমাণে বেশি রান্না করছি তো এই জন্যই হচ্ছে আমি দুইটা টমেটো ব্যবহার করলাম। তো আপনারা চাইলে শুধু একটা টমেটো ব্যবহার করতে পারেন। তো এই তো টমেটো দিয়ে তারপর হচ্ছে কিছু সময় একটু আমি ভেজে নিব। আর টমেটো থেকে অনেকটাই পানি উঠে এসেছে। তো এর মধ্যে এদিকে আমি আবারও দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট। তো এই আদা রসুনের পেস্টটা দিয়েও খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে তারপর হচ্ছে নেহারির মধ্যে ব্যবহার করব। তো আমার এখানে চারটা পা ছিল, তার মধ্যে হচ্ছে প্রায় দশ কেজির মতো ছিল। তো আমি সেখান থেকে হচ্ছে এক কেজি পরিমাণেই হচ্ছে এক কেজি থেকে একটু বেশি পরিমাণে উঠিয়ে রেখেছিলাম, যেহেতু আমার পাতিলে ধরছিল না। তো এই তো প্রায় মিনিমাম আট থেকে সাড়ে আট কেজির মতোই হচ্ছে এখানে পা ছিল। তো সেই অনুযায়ী হচ্ছে আমি এখানে মশলা ব্যবহার করছি। তো আপনারা অবশ্যই মশলাটা বুঝে ব্যবহার করবেন আপনাদের নেহারির পরিমাণ অনুযায়ী, সরি গরুর পার পরিমাণ অনুযায়ী। তো যাই হোক, আমি খুব ভালোভাবে আদা রসুনের পেস্টটাও ভেজে নিয়েছি। তারপর এই তো দিয়ে দিলাম আবারও পরিমাণ মতো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণ একটু লবণ। তো দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। খুব ভালোভাবে যখন মশলাটা কষানো হয়ে যাবে, তেলটা যখন উপরে ভেসে আসবে, তারপর হচ্ছে এই মশলাটাই আমি হচ্ছে নেহারির মধ্যে দিয়ে দিব। তো আমি এখানে একটু পানিও দিয়ে দিলাম, তাহলে মশলাটা খুব ভালোভাবেই কষানো হবে। তো রান্না দুইভাবেই করা যায়, প্রথম দিকে এভাবে মশলা কষিয়েও তারপর হচ্ছে গরুর পাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে তারপরে রান্না করা যায়, আর লাস্টে বাগার দিয়ে দেওয়া যায়, আর হচ্ছে এইভাবেও রান্নাটা করা যায়। তো আমি দুইভাবেই রান্না করি, তো এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো দুইভাবে রান্না করলেই অনেক মজাই হয়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক সময় অফ ক্যামেরাতে সিদ্ধ করে নিয়েছি। তো অলরেডি সেভেন্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি বাকি রান্নাটা এই মশলাটা দেওয়ার পরেই হচ্ছে আরও অনেক সময় নিয়েই হচ্ছে রান্নাটা করে নিব।
আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্লেস করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে। আপনি যদি এই সব কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে তো একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। ইদানিং দেখা যাচ্ছে আমার কমেন্টসের তুলনায় লাইকের পরিমাণটা একদমই কম হচ্ছে, জানি না কেন। ভিডিও আপলোড দেওয়ার কিছুক্ষণ পরেই দেখা যায় কমেন্ট চলে এসেছে বিশটা বা পঁচিশটার মতো, সেই দিকে দেখা যায় লাইক হয়েছে মাত্র সাতটা বা ছয়টা এরকম। তাহলে বোঝাই যায় আমার প্রিয় প্রিয় আপুরাই হয়তো বা লাইক দিতে ভুলে যান। তবে আমি কিন্তু কারো ভিডিও দেখতে গেলেই লাইক দিতে একদমই ভুল করি না। আমি ভিডিও দেখার শুরুতেই হচ্ছে লাইক দিয়েই ভিডিওটা দেখা শুরু করি, তারপর হচ্ছে ভিডিও দেখা শেষ করেও আরও একবার চেক করে দেখি আমি লাইকটা দিয়েছি কিনা। জানি না কেন সবাই এমন করতেছে, সবাই কমেন্টস ঠিকই করে কিন্তু সবাই লাইক দিতে ভুলে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে আমি রান্নার শেষ দিকে চলে এসেছি। আর এই তো একদম শেষ পর্যায়ে এখানে দিয়ে দিলাম শাহি গরম মশলা গুঁড়া, আর হচ্ছে দিয়ে দিব টালা জিরা গুঁড়া। আর অবশ্যই এই নেহারি রান্না করার ক্ষেত্রে আপনারা শাহি গরম মশলা গুঁড়াটাই ব্যবহার করার চেষ্টা করবেন। তো অলরেডি আমার চ্যানেলে শাহি গরম মশলা গুঁড়া রেসিপিটি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই শাহি গরম মশলাটা ব্যবহার করলেই অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও অনেক বেশি মজা হয়। তো আমি এই তো গরম মশলা দিয়ে তারপর হচ্ছে আরও কিছু সময় রান্না করে নিব। আর রান্নার শেষ দিকে হচ্ছে এই তো আমি এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজের বেরেস্তা। আর হচ্ছে আপনারা চাইলে এখানে ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিতে পারেন। তো আমি আর কাঁচামরিচ ব্যবহার করিনি, যেহেতু আমার বেবি আছে, দেখা গেল খুব বেশি ঝাল হয়ে গেলে ও খেতে পারবে না, এই জন্যই হচ্ছে আর বেশি মরিচ ব্যবহার করছি না, আপনারা চাইলে করতে পারেন। তো এই তো পেঁয়াজের বেরেস্তা দিয়েও কিছু সময় দমে রেখে দিয়েছিলাম। আর এই তো ফাইনালি আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। তো এই তো এরই মাঝে খুবই লোভনীয় মজাদার পুরান ঢাকার ঐতিহ্যবাহী গরুর নেহারি রান্না করা হয়ে গিয়েছে। তো সব কিছু মিলিয়ে আমার এই গরুর নেহারি রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর শুধু পুরান ঢাকারই কেন, যে কোনো জায়গার যে কোনো জেলারই এটা অনেক বেশি জনপ্রিয়, অনেক বেশি পছন্দ করে সবাই। তো দুই তিন দিন ধরেও রান্না করে নেওয়া যায়, তবে আমি একবারেই প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা ধরেই রান্নাটা করে নিয়েছি। তো একদম পারফেক্টভাবেই সিদ্ধ হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আপনারাও চাইলে আমার এই রেসিপিটি ফলো করে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর হচ্ছে আমি লাস্টের দিকে লবণটাও চেক করে নিয়েছি।
আর আমার এই নেহারি রান্নাটা একদম সফট হয়েছিল, সিদ্ধ অনেক সুন্দর সিদ্ধ হয়েছিল। যেহেতু আমরা খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি, তো এই জন্যই আপনাদেরকে বলতে পারছি। তো আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই খুব মজাদার লোভনীয় নেহারি রুটি, পরোটা, নান রুটি, তন্দুর রুটি যে কোনো কিছু দিয়েই খুব ভালোভাবেই খেয়ে নেওয়া যায়। আর এটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। হোক, আমার কথার মাঝে ভুল ত্রুটিগুলো অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আর সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।